অজয় নদে ফের দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিশাল বোমা উদ্ধার, চাঞ্চল্য লাউদহ গ্রামে। বীরভূমের শিঙ্গি অঞ্চলে লাউদহ গ্রামে ফের দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিশালাকার বোমা উদ্ধারে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে অজয় নদীর বালির চরে স্থানীয়দের নজরে আসে বোমাটি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বোলপুর থানার পুলিশ, গোটা এলাকা ঘিরে ফেলে। পুলিশ সূত্রে জানা যায়, ইতিমধ্যে সেনাবাহিনীকে খবর পাঠানো হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বলে অনুমান করা এই বিপজ্জনক বোমাটি খুব শীঘ্রই সেনাবাহিনীর বোমা নিষ্ক্রিয়কারী দল এসে নিরাপদে অপসারণ বা নিষ্ক্রিয় করবে। উল্লেখ্য, বুধবার একই এলাকায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ উদ্যোগে আরও একটি বোমা সফলভাবে নিষ্ক্রিয় করা হয়েছিল। মাত্র একদিনের ব্যবধানে ফের এমন বোমা উদ্ধার হয় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা।
পাওয়া গেছে, কিভাবে পাওয়া গেছে?
এটা আজকেই পাওয়া গেছে সকালে, মানে গ্রাম থেকে জানা গেল, সবাই বলছিলো যে একটা পাওয়া গেছে। আগেও একটা পাওয়া গেছিলো, তো এটা এতে ছোটো ছিল একটু, আর এটা একটু বড়, তো সেই হিসাবে এটা একটু বড়, আগে ছোটো ছিল।
কখন দেখেছো তোমরা?
আমরা এই মতো খবর পেয়ে আসলাম, মানে এখন এসে দেখলাম, কিন্তু সকালে একটা খবর হয়েছে। সকালে শুনলাম মাছ ধরতে এসেছিলো নাকি, ওরাই পেয়েছে।
কিভাবে পেয়েছো ওরা?
ওরা হয়তো জলে এসেছিলো মাছ ধরতে, হয়তো পায়ে লেগেছে, সেই হিসাবেই ওটা তুলেছে। তারপরে আগে যেহেতু আগে একটা ফেটেছে, এরকম বেরিয়েছে সেম, তো এর জন্য ওটাকে।
কতটা আতঙ্কে আছো?
আতঙ্ক তো অনেকটাই আতঙ্ক, কারণ আগে একটা বেরিয়েছে, ওটা ফেটেছে, গোটা মানে যখন ফাটিয়েছে তখন ডিসপুজ করেছে, তখন গ্রাম কেঁপে গেছে। তো আবার একটা বেরিয়েছে, তো আবার সে আতঙ্ক থাকবেই।
তোমার নাম?
আমার নাম রাহুল।
কিভাবে পাওয়া গেল?
ধরুন আমরা অজয়ে মাছ ধরি রাত্রে। এবারে প্রথমে একটা পেয়েছিলাম, সেটা ধরুন আমি মাসখানেক আগে, সেটা তো পুলিশ প্রশাসন এক মাস ডিউটিতে রেখে দিলে, তারপরে এই 3 দিন হলো আবার একটা দেখতে পাওয়া গেল। আর নদীতে মাছ ধরতে এসেছিলাম আমরা। এবার বিরাট আতঙ্ক লাগছে কিন্তু, মানে যা দেখলাম আমরা নিজস্ব চোখে, যা বাস্ট হলো, মানে বিরাট ব্যাপার, মানে মনে হচ্ছে যে ওই অঞ্চলের লোক সব ধ্বংস হয়ে যাবে। মানে এটা পাওয়া গেছে কালকে 6টার সময়, সন্ধ্যে 6টার সময়।
কখন পাওয়া গেছে? ভোর 6টা?
হ্যাঁ, ভোর 6টার সময়।
ভোর 6টা না সন্ধ্যে 6টা?
ভোর 6টার সময়।
আপনারাই এসেছিলেন তো?
হ্যাঁ, আমরা এসেছিলাম।
আচ্ছা, কে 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 মানে কতজন ছিল এখানে?
এখানে মোটামুটি আমরা 50-60 জন ছিলাম।
আচ্ছা, কিভাবে পেয়েছেন?
এমনি মাছ ধরছিলাম জাল টেনে, দেখা দেখা যায় আবার ওই পায়ে ঠেকলো।
পায়ে ঠেকেছে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শেখ কবির।
গ্রামের নাম?
গ্রাম লাউদা।